সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের মোবাইলে যদি এমন কোনো প্রবলেম হয়, আপনাদের মোবাইলে যখনই কোনো কল আসে তো আপনাদের মোবাইলে কোনো সাউন্ড হয় না। আপনাদের মোবাইল একদম নর্মাল মোডে আছে, মানে আপনাদের মোবাইলে যত সাউন্ড আছে সব সাউন্ড ফুল আছে, আপনাদের মোবাইলে কোনো ভাইব্রেশন মোড নেই, আপনাদের মোবাইল কোনো সাইলেন্ট মোড নেই, তার সত্ত্বেও যখনই আপনাদের মোবাইলে কোনো কল আসে তো আপনাদের মোবাইলে কোনো সাউন্ড হয় না, যার কারণে আপনি কিন্তু অনেক ইম্পর্টেন্ট কল মিস করে দেন। তো আপনাদের মোবাইলে যদি এমন কোনো প্রবলেম হয় যে কোনো কল আসার পর আপনাদের কোনো সাউন্ড হয় না, মোবাইল একদম চুপচাপ থাকে, না ভাইব্রেট হয়, না কোনো রিংটোন বাজে, তো এমন যদি প্রবলেম হয় তো সেটা কীভাবে ঠিক করবেন আপনাদের মোবাইলে, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। আপনার ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন শুরু থেকে। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের মোবাইলে এই প্রবলেম ঠিক হবেই হবে, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি। তাই আপনাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংস আছে সেই সেটিংস ওপেন করবেন। তো আপনাদের মোবাইলে যেই সেটিংস ওপেন করবেন, সেটিংস ওপেন করার পর আপনাদের একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন পাবেন। তো আপনাদের এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটিতে যেতে হবে। তো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনে যাওয়ার পর আপনারা এখানে রিংটোন একটি অপশন পাবেন। তো আপনাদের এই রিংটোনে যেতে হবে। তো আমার মোবাইলে যেমন ফোন রিংটোন আছে, আপনাদের মোবাইলে হতে পারে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন যাওয়ার পর আপনাদের সিম 1 সিম 2 আসতে পারে, যেখানে আপনাদের যেই সিমে ওই প্রবলেমটা হচ্ছে বা যেই সিমে কল আসার পর ওই প্রবলেমটা হচ্ছে, তো সেই সিমকে সিলেক্ট করে নেবেন সিম্পলি। তো মেন কথা হলো আপনাদের মোবাইলের রিংটোনে যেতে হবে। আপনাদের ফার্স্ট আপনাদের মোবাইলের রিংটোনে যেতে হবে, এটা হচ্ছে মেন কথা। প্রত্যেকটা মোবাইলে কিন্তু ইন্টারফেসটা আলাদা হয়, তো হতে পারে আপনাদের মোবাইলে আমার মতো একদম সেম টু সেম নাও হতে পারে। আপনাদের মোবাইলে এখানে ওই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পর আপনাদের সিম 1 সিম 2 আসে, তারপর সিম 1-এ ক্লিক করার পর বা সিম 2-তে ক্লিক করার পর আপনাদের সামনে তারপর নোটিফিকেশনগুলো আসে, মানে নোটিফিকেশন বলতেছি, আপনাদের সামনে রিংটোনটা আসে। যেমন আমার এখন ফোন রিংটোন আসে, এখানে যেমন ফোন রিংটোন, মেসেজ রিংটোন, তারপর আপনাদের এরকম মেসেজ রিংটোন বা ফোন রিংটোন আসবে যখন আপনার সিমগুলোকে সিলেক্ট করবেন। তো আপনার আপনাদের মোবাইল হিসেবে দেখে নেবেন, এটা আমি আগে বলে দিলাম। তো আপনার যখনই ফোন রিংটোন অপশনটি পাবেন তো আপনারা সেই ফোন রিংটোন এন্টার করবেন। এন্টার করার পর আপনারা দেখবেন আপনাদের মোবাইলে যে ফোন রিংটোন আছে সেটা নান হয়ে আছে, এরকম নো রিংটোন, নান অথবা সাইলেন্ট হয়েছে, যেখানে কিন্তু কোনো রিংটোনই বাজবে না। আপনাদের মোবাইলে যদি এই নো রিংটোন, নান অথবা সাইলেন্ট এমন কোনো অপশন থাকে এবং সেটা যদি সিলেক্ট হয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের মোবাইলে কোনো ফোনই রিংটোন বাজবে না, মানে কোনো ফোন আসলেই সেটা কিন্তু রিংটোন বাজবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যেমন এটাকে নো রিংটোনে সেট করে দিলাম, তো নো রিংটোনে কিন্তু কোনো রিংটোন বাজবে না। তো এখানে দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে set phone ringtone to no ringtone, your phone won't ring for incoming call so they may be missed. তো এখানে কিন্তু এটা বলে দেওয়া আছে। তো দেখবেন যে আপনাদের মোবাইলে এই যে নো রিংটোন বা নান অথবা সাইলেন্ট, আপনাদের মোবাইলে এই তিনটে অপশন থাকবে, হয় নান থাকবে, নয়তো সাইলেন্ট থাকবে, নয়তো নো রিংটোন থাকবে। এই তিনটে অপশন যে কোনো একটা অপশন থাকবে যেটাকে আপনার সিলেক্ট হয়েছে, যার কারণে আপনাদের মোবাইলে কোনো রিংটোনই বাজে না। যতই কল আসুক না কেন আপনাদের কিন্তু রিংটোন বাজবে না যতক্ষণ না পর্যন্ত আপনার এই প্রবলেমটাকে ফিক্স করবেন। তো আপনাদের কী করতে হবে ফিক্স করার জন্য, এই নো রিংটোন বা নান বা সাইলেন্ট থেকে আপনাদের যে কোনো একটা রিংটোন সিলেক্ট করে নিতে হবে, আপনাদের যেটাই ভালো লাগে আপনাদের মোবাইলে, তো সেই রিংটোনটাকে সিলেক্ট করে নিতে হবে।
তো সেই রিংটোনটাকে সিলেক্ট করার পর আপনাদের ব্যাক যেতে হবে। ব্যাক যাওয়ার পরেই কিন্তু সেই রিংটোনটা সেট হয়ে যাবে। তো এখন যেমন আমার সেই রিংটোনটা সেট হয়ে গিয়েছে। আপনাদের মোবাইলে যদি এরকম কোনো রাইট চিহ্ন থাকে তো সেখানে ক্লিক করবেন, আর যদি না থাকে তো এরকম করে ব্যাক যাবেন, রিংটোনটাকে এরকম করে সিলেক্ট করে নেওয়ার পরে ব্যাক গেলেই আপনাদের কিন্তু ফোন রিংটোনটা সিলেক্ট হয়ে যাবে, মানে সেট হয়ে যাবে আপনাদের মোবাইলে। তারপরে যখনই কল আসবে দেখবেন যে আপনাদের রিংটোন বাজবেই বাজবে। তো এটাই হচ্ছে এটার সলিউশন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্পফুল ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।